ভাই ও বোনেরা, আমাদের সবচেয়ে বড় ভুল হলো ভুল করে ভুল লুকানো। আমরা একটা ভুল করেছি, এই ভুলটা আমরা প্রকাশ করি না, আরও এটা লুকায় ফেলি। এটা হলো আরেকটা মারাত্মক ভুল। কারণ আমি কোনটা ভুল করেছি, কিভাবে করেছি, এটা যদি আমি প্রকাশ করি, 3% লোক, 1% লোক, 2% লোক, সাইডের লোক, বন্ধু বান্ধব আপনার ভুলটা ধরায় দেবে। তখন আপনি এটা শুধরাইতে পারবেন, সেই ভুলটা আর পরবর্তীতে আর করবেন না বা করব না। আমরা এটা কি করি? আমার কাছে লজ্জা লাগে, ভুল করে ফেলছি, এটা লুকায় ফেলছি। আমরা সবচেয়ে বড় মারাত্মক আরেকটা ভুল হলো, আমি বেশি বুঝি, আমি কি কম বুঝি নাকি? অনেকের সাথে কথা বললে দেখা গেল কথার ভিতরে দুই একটা তর্ক বিতর্ক বা একটা যুক্তি তর্ক হতে পারে, টপ করে বলে ফেলা, "এ বেটা, এই সিরিয়াস, আমি কি তোর থেকে কম বুঝি?" এটা হলো আরেকটা ভুল। কারণ নিজের ভুল নিজের বোঝা যদি বুঝতেই পারতাম, তাহলে এই দুনিয়াতে কখনোই আমাদের এত বিশৃঙ্খলা হতো না, এত অশান্তি হতো না, এত লোভ লালসা হতো না। লোভ করা একটা ভুল, কিন্তু আমরা করতেছি সম্পদ সঞ্চয় করার জন্য চেষ্টা করতেছি। লোভ না করে সঞ্চয় করা। আমার লোভ হবে কেন? লোভ কাকে বলে? এটা তো আমার বোঝার দরকার। লোভ তাকেই বলা হয়, তোমার সম্পদ আছে, তোমার সম্পদের দিকে আমার তাকানো। আমার জানি তোমার সম্পদ আছে পাহাড় সমান, সেই সম্পদ যখন দলা হইতে হইতে আমার সীমানা পর্যন্ত আসবে, আমি যদি তোমার এই সম্পদের দিকে না তাকাই, আমার এটা লোভ নয়, এটা আমি আর লোভ করলাম না। আর তোমার সম্পদ আছে, তোমার থেকে কিভাবে টেনে আনবো, কিভাবে কতটুকু নিয়ে আসবো, চুরি দারি বাটপারি সিটারি নানান কথার মাধ্যমে ফেঁসো ফালাইয়া, এটার নাম হইল লোভ। সেই লোভের থেকে আমরা বাঁচতে হবে। এই লোভটাই শয়তানের লোভ, এই লোভটাই শয়তানের পক্ষে কথা বলা। শয়তান আর আল্লাহ পাক রাব্বুল আলামিন যে চ্যালেঞ্জ করেছিল, আমরা ওইখানে শয়তানকে তো সমর্থন করতে পারি। এই লোভে আমরা শয়তানকে সমর্থন করি। আল্লাহ রাসূল বলেছে, লোভ করিও না, নিজে পরিশ্রম করে নিজের ব্রেন খেলে যদি আপনি সঠিকভাবে ইনকাম করেন, এটার নাম হইল লোভ নয়। কারণ জীবন বাঁচতে গেলে টাকার প্রয়োজন আছে, চলার বাঁচতে গেলে ইনকামের প্রয়োজন আছে। লোভ তাকেই বলে যদি আপনি পরের সম্পদের উপর লোভ করেন, পরের নারীর উপর লোভ করলেন, আপনার ঘরে নারী আছে কিন্তু আরেক নারীর উপর লোভ করলেন, আপনার যতটুকু আছে ততটুকু সন্তুষ্ট থাকার নাম হইল ভালো মানুষ বা শুকরিয়া আদায় করা। তো দেখা গেল আমি আপনার সম্পদের দিকে তাকায় আমার মাথা নষ্ট করে দিলাম, আপনার সম্পদের চিন্তা করতে করতে আমার ইনকাম পর্যন্ত আমি বন্ধ করে দিলাম। আমি দুঃখের উপরে আরো দুঃখ করলাম। এই যে লোভে ধ্বংস হয় যে কথাটা, আপনার লোভের জন্য আপনার সম্পদের লোভ করতে করতে আপনার চিন্তা কি এত টাকা হ্যাঁ কীভাবে ইনকাম করে, কোত্থেকে আনে, কি করে, ওই টেনশন করতে করতে আপনি যে নিজে ইনকাম কিভাবে করবেন, নিজে কিভাবে চলাফেরা করবেন, সেই চিন্তা সেই সময়টুকু নষ্ট করে ফেললেন। এই জন্য বলছে আপনি নিজে অভাব অনটন ছিলেন, আরও অভাব অনটন পড়ে যেতে হবে। সেই জন্য লোভ মানুষকে ধ্বংস করে, লোভ করা যাবে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন কার উসিলা কাকে কিভাবে চালায়, কিভাবে চলবে, এটা একমাত্র আমার মালিক, আমাদের মালিক সই জানে কিভাবে কখন কাকে কিভাবে থেকে উদ্ধার করবে। আপনারা কতটুকু জানেন জানি না, অনেকে আমরা বলি আমার এই অবস্থা হচ্ছে, আমার ভুল তো আমি তো জানা মতো কোনো ভুল করি নাই। ভুলটা যদি আমি জানতেই পারতাম ভুল, সে তো আমরা করতাম না। দেখা গেল আমি একটা আমার কাছে মনে হচ্ছে সঠিক কাজ করেছি, আসলে এটা সঠিক হইল না, এটা ভুল হয়ে গেল। এটা আল্লাহর কাছে ভুল ধরা পড়লো। দেখা গেল আপনার 2 বছর, 5 বছর, 10 বছর, 20 বছর পরে এটার অ্যাকশনে চলে আসে। এমন হয় স্বপ্ন যেমন আপনার 10 বছর, 12 বছরও ফলতে পারে, আবার নগদও ফলতে পারে। ঠিক আপনার ভুলের যেই শাস্তিটা, ভুলের আপনার আল্লাহ অপেক্ষা করতে করতে দেখা গেল কি আমি আর তোবা করি না, আমি জানি না আমি যেটা ভুল করেছি, তোবা আর করলাম কখন। তাহলে এটা শাস্তি দেখা গেল 10 বছর পরে আমি পেয়ে যাচ্ছি কর্মের ফল। প্রিয় ভাইয়েরা, আমরা ভুলের মধ্যে ভুলটা যাতে না করি সেদিকে আমরা খেয়াল রাখবো। আমরা সবসময় মালিকের দিকে তাকায় থাকবো, সঠিক পথ খুঁজবো, তাহলে আমরা এই পৃথিবীর থেকে শান্তি মতো বিদায় নিতে পারবো। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।